আসসালামু আলাইকুম। আজ উনিশ অক্টোবর রোজ রবিবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাইশ টাকা আশি পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা আটষট্টি পয়সা। মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা দুই পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা ছয় পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা ছয় পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান একশো তেষট্টি টাকা চব্বিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান চৌরানব্বই টাকা একুশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান উনআশি টাকা দশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান আটষট্টি টাকা আটানব্বই পয়সা। কানাডিয়ান এক ডলার সমান উননব্বই টাকা উননব্বই পয়সা। ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা পনেরো পয়সা। উমানি এক রিয়াল সমান তিনশো চোদ্দো টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা পঞ্চান্ন পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। কুয়েতি এক দিনার সমান তিনশো নিরানব্বই টাকা পঁচিশ পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো একান্ন টাকা একষট্টি পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা এক পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক আটশো ছয় টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান শূন্য টাকা চুয়াত্তর পয়সা। এই ছিল আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।